গাছের কিন্তু গাছে ভাড় পাতা হয়ে গেছে এবং গাছে যাওয়ার পথে যে একটা দৃশ্য সেটা কিন্তু খুবই চমৎকার। আমি কিন্তু অবশ্যই গাছের সাথে একটু কথা বলবো এবং কথা বলে দেখবো যে আসলে কি কি লাগে একটা খেজুর গাছ কাটতে। সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
খুব ভালো আছি।
ভাই গাছ কাটতে কি কি মানে প্রয়োজন হয় একটু বলবেন?
দা লাগে, দড়া, খুঙি, এই ভাঁড়, নলি, খিল লাগে।
দা, তা আপনার যে একটা ভাড়ে যে ভাড়টা আপনারা এ করেন, এই ভাড়ে কয় কেজি রস ধরতে পারে আনুমানিক?
আনুমানিক তো 6-7 কেজি হুম।
ধরবে। আর আপনার এই কয়টা ভাড়ে একটা রস হয়?
কয়টা এই আমার এই তিনটি গাছে প্রায় 2.5 কান রস হবে।
আড়াই কেজি রস হবে। এরকম কিন্তু শুনছিলাম যে তিনটা ভাড়ে একটা আপনার আছে গুড় হবে, এরকম কোনো কিছু। যাই হোক, আপনি কত বছর ধরে এই কাজটা করেন ভাই?
এই আমি 7-8 বছর।
7-8 বছর।
হ্যাঁ,
ও, তাহলে আপনি আরেকটা বলবেন, আরেকটা বার বলবেন যে কি কি লাগে একটু বলবেন। দেখে এই যে দা, প্রথম দা,
এই দা লাগবে, দা প্রথম দা, তারপর দড়া, তারপর খুঙি, তারপর একটা সালার বস্তা, হ্যাঁ, তারপর একটা আকড়া আছে।
সালার বস্তা, আকলা মানে আকলা কোনটা একটু দেখাবেন?
এইটা এইটা ভাড় ভাড়ে, হ্যাঁ, ভাড় বাঁধাইতে ভাড়, হ্যাঁ, একটা
এটাতে ভাড় পাতা দেন। ও, ভাড়টা কি আপনারা ওই রৌদ্র শুকান নাকি এমন কোনো কিছু করেন?
ভাড়টা ধুই উবুড়ে তুলি পানি ঝরি গেলে আগুন দিয়ে পুড়াইতে হয়, পুড়াই তা গাছে বাইতে হয়।
ওতে। ও আচ্ছা, আপনার সময় নষ্ট করলাম না, মানে আমার ভালো লাগে এসব করতে এবং কথা বলতে ভালো লাগে, এই জন্য করলাম।
না, ও কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আপনি যাবেন কোন দিকে?
এই তো এইদিকে।
যাই হোক, আমরা কথা বললাম গাছের কাছ থেকে এবং আমরা একটু হাঁটি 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 করে পা পা করে চলে যাচ্ছি গ্রামের সেই সুন্দর সড়কে। অপরূপ সুন্দর সড়ক কোথায় অবশ্যই বলবো, যশোর জেলার কেশবপুর উপজেলা, যশোর জেলার মনিরামপুর উপজেলার, সরি, যশোর জেলার মনিরামপুর উপজেলার পারখাজুরা গ্রামে। আর পারখাজুরা গ্রামেই এত সুন্দর সড়ক দেখে কিন্তু আমি অবাক হলাম। আমি কিন্তু এই বাইকটা নিয়েই ঘুরি, এই বাইক কিন্তু আমার সঙ্গে থাকে, এই বাইকটা কিন্তু আমার সঙ্গে থাকে সর্বসময়। এই বাইকটা নিয়ে আমি ঘুরি, আর এই বাইক নিয়ে ঘুরে কিন্তু অনেক কিছু দেখি। অবশ্যই আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য চেষ্টা করব, অবশ্যই আপনার সঙ্গে থাকবেন। আপনাদেরকে একটা জিনিস আমি দেখাবো আজকের, যে এত সুন্দর দৃশ্য, এত সুন্দর গ্রাম বাংলার সুন্দর দৃশ্য কিন্তু অপরূপ। আর চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের ক্ষেত, এদিকে কিন্তু অনেক ধানের ক্ষেত রয়েছে এবং সবজি বাগান রয়েছে। কেউ পাতাকপি, কেউ ফুলকপি, বিটকপি, ওলকপি এবং ধান এবং পেঁপে এইগুলো কিন্তু রয়েছে। তার ভিতরে কিন্তু বর্তমান সুন্দর দৃশ্য কিন্তু এই গ্রাম বাংলার এই খেজুর গাছ। আর এই খেজুর গাছে কিন্তু এত সুন্দর দৃশ্য মিলছে, সেটা দেখে আপনারা অবশ্যই বলতে পারছেন, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কত সুন্দর। অবশ্যই আপনারা দেখেন এই গাছটা কিন্তু আমি আপনাদের দেখাবো মাটি থেকে কত মানে কয়বার গাছ কাটছে, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। এই গাছটা কিন্তু আমি প্রথমে মাটির দিকে দেখালাম, আস্তে আস্তে উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন উঠছি উঠছি উঠছি, কিন্তু কোনো কোনো খাদ নাই। এই একটা বাড়ি এই গাছটা কাটছে, এটা আপনাদেরকে একবারে এই গাছটা কিন্তু গাছেরা কাটছে, এদিকে কিন্তু সব সমান রয়েছে, এপাশ ওপাশ কিন্তু সবই সমান। তা খুব সুন্দর লাগলো দেখে। এবং গ্রামীণ এই পরিবেশে কিন্তু হাঁটি হাঁটি পা পা করে এই দুপুরবেলায় সবাই কিন্তু বাড়ির দিকে যাচ্ছে। এবং তোমার নাম কি? জি?
উম্মে রুম্মান।
ও, কোথায় গেছিলে তুমি?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। এখন কি বাসা যাচ্ছ? ছুটি দিয়েছে কি? ও আচ্ছা, ছুটি দিয়েছে। আর আমি খুব ভালো লাগে এসব করতে এবং দেখতে কিন্তু খুব ভালো লাগে। আমি মূলত এই ঘুরি আর ফিরি, আপনাদেরকে গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার সুন্দর দৃশ্যগুলো তুলে ধরি। যদি আমার কথায় আপনারা ভুল পান তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের আজকের এই ভিডিওটি সমাপ্ত করব। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।